তো হ্যালো গাইস, গুড মর্নিং। আজকে সকালটা হচ্ছে তোমার ছোলা আলু তরকারি দিয়ে শুরু করলাম। আজ আকাশ একদম পরিষ্কার ঝরঝর করছে। তো তরকারি বানাচ্ছি এখন, তরকারি দিয়ে পরোটা খাওয়া হবে, পরোটা বানাবো। আজ হচ্ছে শনিবার, স্কুল ছুটি। ছোলা আলুর তরকারি বানাবো, তরকারি কাটবো, রান্না বসাবো, রোজের একই কাজ। তা চলো দেখতে থাকো, তরকারিটা বানাই। মর্নিং। আজকে হচ্ছে শনিবার, ছুটির দিন। শনি রবিবার দুদিনই ছুটি থাকে। তা শনিবার সকালবেলায় খেতে বসেছি টিফিন। টিফিনে দেখছো ছোলা আলুর তরকারি, ডিম সিদ্ধ আর স্যালাড নিয়ে বসে পড়েছি। আমি একা খাচ্ছি না, আমার সঙ্গে খাচ্ছে হাজব্যান্ড আর আমার ছেলে, তিনজনেই খাচ্ছি। এখন ঘড়িতে বাজে হচ্ছে বেলা দশটা, উঠেছি আটটাতে, যার জন্য দেরি করে খাচ্ছি, দশটায় টিফিন খাচ্ছি। তা এখন খাচ্ছি হচ্ছে বললাম মুড়ি, ছোলা আলুর তরকারি, স্যালাড দিয়ে ডিম সিদ্ধ। তো আজকে সকালের টিফিনে এই হচ্ছে খাওয়া দাওয়া। পান পান করে চলে এলাম। এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে আজকে, আজকেরও অনেক কাজের দেরি হয়ে গেল। রান্না করে উঠলাম কিছুক্ষণ আগে, রান্না করে উঠে বলি স্নানটা করে নি, না তো এখনো আকাশ অন্ধকার হয়ে আছে, বৃষ্টি থামছেই না, পুরো আকাশ কুপকুপে অন্ধকার হয়ে আছে। আমি স্নান করে এলাম, একটু স্নান করে এসে ময়েশ্চারাইজার মাখবো, কারণ আজকের মুখটা একটু টেনেছে, হাওয়া হচ্ছিল সকাল থেকে। আর শীত কি গরম কি, মুখে একটু মাঝে মাঝে ময়েশ্চারাইজার মাখা ভালো। এমনি আমার স্কিন খুব একটা ভালো না, অয়েলি স্কিন। আর আমাদের এখানে প্রচন্ড গরম পড়েছিল কদিন, খুব গরম পড়েছিল। এই স্নান টান করে এলাম, এবার ছেলে আমি খেতে বসবো, ওর বাবা আসতে দেরি হবে অনেক। আর বাইরে তো প্রচুর কুপকুপ করছে অন্ধকার, একটুও বৃষ্টি থামছেই না, খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। আমি সমস্ত কিছু রেডি হয়ে গেছি, এবারে খাওয়ার পালা, খেয়ে দে, তারপরে কিছু জামা কাপড় আছে সেগুলো ধোবো। আমাদের বাইরের অবস্থাটা তোমাদেরকে দেখাই চলো। বৃষ্টি একটু কমেছিল, আবার বৃষ্টি আসছে, পুরো অন্ধকার। দেখো আমাদের এখানে বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে।
পুরো তো অন্ধকার আকাশ একদম, দেখো আকাশ পুরো অন্ধকার। আর আজকে কি রান্না করেছি তোমরা চলো দেখো। আজ রান্না করেছি তোমাদেরকে তখন দেখাইনি, সকালে খুব বৃষ্টি হচ্ছিল। আজকে শনিবার রান্না করেছি হচ্ছে তোমার নিরামিষ টিরামিষ কিছু করিনি, মাছই করেছি ভাজা, আর নানা পাঁচমিশালি সবজি দিয়ে উচ্ছে দিয়ে করলা দিয়ে হচ্ছে শুক্তো করেছি, আর ডাল সিদ্ধ আর গরম ভাত। আমি আর ছেলে খাবার মাছ এক্ষুনি ভেজে নিলাম। দেখো তোমরা কি রান্না করেছি। দেখো রান্না করেছি এখানে শুক্তো, এখানে হচ্ছে ডাল সিদ্ধ, আর নিচে হচ্ছে গরম ভাত আছে, আর এখানে আছে দুজনে খাবো তিন পিস মাছ ভেজেছি। আর কালকেকার ডিমের তরকারি রয়েছে, আমি খাবো না ডিমের তরকারি, ডিমের তরকারিটা আছে ধরা রয়েছে, ওর বাবা যদি আসে বাবা খাবে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে আজকে খুব তাড়াতাড়ি যেন। খেয়ে দিয়ে উঠে শুয়েছি তখন সাড়ে তিনটে বাজে, মুখ টুক ধুয়ে এসে শুয়েছি তখন হালকা হালকা অন্ধকার ছিল, কারণ আজ বৃষ্টির জন্য সকাল থেকে আকাশটা পুরো অন্ধকার।
ওটা বুঝতে হবে, ও লেগে আছে, মাথা লেগে আছে।
তা অন্ধকার হতে উঠে পড়েছি তখন পাঁচটা বাজে, দেখি পুরো সন্ধ্যা হয়ে গেছে। তা ভাবলাম আর সন্ধ্যা দেওয়া দেরি করবো না, অনেকে সাকাশি বাজে দিয়েছে, আমিও সন্ধ্যা দিয়ে দিয়েছি। দেখো আর কি তাড়াতাড়ি যেন অন্ধকার হয়ে গেছে বাইরেটা।
তুই যা, মাথা লেগে আছে,
সন্ধে টন্ধে দিয়ে এবারে চাটা বানাবো, চা খাবো। ওদিকে ওরা খেলা আরম্ভ করেছে, দেখো দুষ্টুমি করছে। যে একটু যদি আমি অন্যদিকে চলে যাই। তো আমার এখন সন্ধে দেওয়া কমপ্লিট, চা বসাই, চাটা খেতে হবে। সন্ধেবেলা চায়ের প্রচুর নেশা, চা না খেলে হয় না। এক কাপ চা দুটো বিস্কুট হবে ব্যাস, আমার আর কিছু চাই না এই পর্যন্ত। তা চলো, তো আমি চা বসিয়ে দিয়েছি, ওদিকে সন্ধ্যা দেওয়া কমপ্লিট, চা হচ্ছে, চা ফুটেও গেছে, এবারে নামাবো। আজকে কি বলবো, সারাটা দিন বৃষ্টি হয়েছে, কি পরিমাণে যে বৃষ্টি হয়েছে তোমরা বললে বুঝতে পারবে না। তোমরা ভিডিওর মধ্যে অবশ্যই দেখতেও পেয়েছো, আমাদের ঘরের সামনে জল জমে গেছে। সারাদিন বৃষ্টি, আর জামা কাপড় তো কিছু শুকায়ও না, এখানে সেখানে মেলে রেখেছি, বারান্দায় দিয়েছি, ঘরে কিছুটা দিয়েছিলাম, যা পাতলাগুলো শুকনো হয়ে গেছে, আর বাইরে যেগুলো আছে সেগুলো কিচ্ছু শুকনো হয়নি। তো চলো যাই হোক, চাটা নামাই, তোমরা দেখো। তো চা হয়ে গেছে, চাটা নামাই। তো আমি চা নিয়ে বসে পড়েছি এদিকে, চা খাবো। বিস্কিট নিয়ে নে,
না হয়ে গেছে চারটে, আর কটা দেয়?
চারটে নিয়েছিস, আর একটা নে, চারটে পাঁচটা নে। এনে ঈশান দুটো খা, হয়েছে? চল এদিকে চাটা খাই। চায়ের নেশা প্রচুর আমার, আমি যার বাড়িতে যাই আমি তার বাড়িতে আগে বলি আমার জন্য চা করে দাও।
চাটা খুব মিষ্টি হয়েছে। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত থাক। তোমাদের যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগে তবে একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, টাটা।